আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাইতেছি যে আমন মৌসুমের যে বীজতলা তৈরি করতেছে আমার মামা। এখানে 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 খাটার যে বীজতলার মধ্যে তার জান দিতেছে পানি নিষ্কাশনের জন্য, নাহলে তো বৃষ্টিতে ধান ধানগুলি পচে যাবো আর কি। এখানে ফালানো হয়েছে এমনি উনপঞ্চাশ জাতীয় ধান, এখানে ফালানো হবে একশো আট মিনিকেট, রড মিনিকেট। আমন মৌসুমে এই ধানটা হয় আর কি। এখন আমরা দেখতেছি এবার এবছর এটা ফালালে কি আসলে হয় নাকি না হয়। এখানে আপনার ফালানো হবে বীজগুলি, যে এটা মিল করা হচ্ছে সুন্দরভাবে,
অনিবার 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 অনিবার
যে এখানে সুন্দর করে ফালানো হয়েছে।
ওই সামনে গেলাম।